আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব গিগাপাবের নেটওয়ার্কে কীভাবে আমাদের এই সেল ক্লিক বটে কাজ করবেন। আমাদের কাছ থেকে অনেক গ্রাহকরাই আছে বট ক্রিয়েট করে নিয়েছে, কীভাবে কাজ করতে এগুলো সম্পর্কে জানেন না। অনেকে আছে গিগাপাবের নেটওয়ার্কে বট তৈরি করে নিতে ইচ্ছুক অথবা নিতে চান, তারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করে আমাদের বটটা কী কী ফিউচার রাখছি সেল ক্লিক বটে, এগুলো সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তো ভিডিওটা ফুল কন্টিনিউ করে সকল কিছু বুঝতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই ডিজাইনের বট তৈরি করে নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে একদম কম খরচে বট তৈরি করে নিতে পারেন। গিগাপাবের নেটওয়ার্কে কিন্তু ভালোটা আর্নিং দিতেছে বা একদম নতুন নেটওয়ার্ক, এখানে কিন্তু সময় থাকতে আপনারা কাজ করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে, এখন আমরা আপনাদের মেইন বটের ইন্টারফেসটা সকল কিছু দেখাই। দেখেন এখানে আমাদের বটে প্রথম এখানে আমাদের গিগাপাব নেটওয়ার্কের নাম লেখা আছে খুব সুন্দর একভাবে, আপনার আয়ের মোট আয়ের পরিমাণ, মানে এটা সেল ক্লিক বট, এটি ইউজার দিয়ে কাজ করেন। তারপর আপনার একটা ভালো লাগার ইয়ে আছে না যে কত টাকা কি করছে, এগুলো একটা সিস্টেম এখানে করা আছে। পরবর্তীতে মোট বিজ্ঞাপন আপনি কয়টা দেখছেন এখানে দেখতে পারবেন, মোট বিজ্ঞাপন। দ্বিতীয় কথা মোট আয় কত, মানে উপরে যেটা ওইটি এখানে শো করে দিয়েছি সৌন্দর্যের জন্য। আপনি প্রতিদিন কয়টা অ্যাড দেখছেন ওগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেরকম দেখেন এখানে আমরা অ্যাড দেখছি বৃহস্পতিবার, যে এখানে 8টা অ্যাড দেখছি, বিজ্ঞাপন দেখছি। এখানে আমি আজকে সারাদিনে 14টা বিজ্ঞাপন দেখছি। এটা কিন্তু আমরা গ্রাফ চার্টের মাধ্যমে দেখতে পারতেছি সাপ্তাহিক কাজের হিস্টোরি। আমরা যদি আরও কাজ করি আরও কিন্তু মানে যেই কয়টা কাজ করবো ওই কয়টা কিন্তু কাউন্ট হবে এখানে। পরবর্তীতে এখানে আমরা বিজ্ঞাপন দেখেন, এখানে যদি ক্লিক করি সাথে সাথে অ্যাড শো হবে। যাই হোক, আমরা কি করবো এখন বিজ্ঞাপন দেখুন এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের গিগাপাবের নেটওয়ার্কে অ্যাড শো হয়ে যাবে। আমরা যতবার ক্লিক করব ততবারই অ্যাড শো হবে। হয়তোবা আপনাদের এখানে অ্যাডটা ঠিকমতো নাও আসতে পারে, কারণ হলো আমি অ্যাডটা ব্লার করে দেবো জানি আমার ইউটিউব চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম না হয় অ্যাডটার জন্য। পরবর্তীতে হয়েছে এখানে 15 সেকেন্ড অ্যাড দেখার পরে কোনো একটা ক্রস বাটন আসবে, ক্রস বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবেন অভিনন্দন আপনার আয় যোগ হয়েছে। দেখেন আমি এইমাত্র একটা অ্যাড দেখছি, মোট বিজ্ঞাপন এইমাত্র একটা দেখছি 100 হয়েছে, এখানে 16 ছিল এখানে 17 হয়ে গেছে। প্রতি অ্যাডে 1 পয়সা দেয় এখানে এক, আর এই সাইডে আপনার একটা ইস্যু হয়। এখানে দেখেন আমার কিন্তু বিজ্ঞাপন 14টা ছিল, এখান থেকে 15 হয়ে গেছে। গ্রাফ সেটে কিন্তু শো করতেছে, গ্রাফ সেটটা আস্তে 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 বড় হইবে বা সকল কিছু শো করতেছে। আশা করি এই ফিউচারটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগছে। এখন কথা হলো আমি আরও একটা অ্যাড দেখবো। এই দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু অ্যাড লোড হইতেছে, অ্যাড লোড হওয়ার সাথে সাথে কিন্তু অ্যাডটা চলে আসে। সরি, আমি অ্যাডটা এখান থেকে কেটে দেওয়ার বাধ্যতামূলক প্রয়োজন, কারণ এখানে ভিডিও অ্যাড শো হয়েছে। জানেন আপনার গিগাপাবে ভিডিও অ্যাডও দেয়, তো এই জন্য ভিডিও অ্যাডটা শো হয়েছে। তো এখানে দেখেন আমি ওখান থেকে 15 সেকেন্ড অ্যাড না দেখে ব্যাগে চলে এসেছি, আমার কিন্তু বিজ্ঞাপনটা কাউন্ট হয় না। দেখেন আমাদের এতটা সুন্দরভাবে আমরা কাজ করছি। পরবর্তীতে হয়েছে এখন আমাদের করণীয় হয়েছে আমাদের কাছ থেকে যারা বট তৈরি করে নেবেন, আমাদের এই ডিজাইনে যারা বট তৈরি করবেন, অনেক অনেক রকম বিক্রি করে, আমাদেরটা যারা নেবেন, আমরা একমাত্র এই ডিজাইনে গিগাপাবের বটটা সেল দিতে আসি, সেল ক্লিপ আমরা ব্যতীত মার্কেটে কারো কাছে পাইবেন না, কারণ আমাদের ফাইলে আমরা বিক্রি করি অনলি বট বিক্রি করে তৈরি করি। তো আমাদেরটা কাজ করার নিয়ম হয়েছে আপনি কি করবেন, 15টা অ্যাড দেখবেন, ঠিক মোট বিজ্ঞাপন এখানে যখন 15 শো করবে, 15টা বিজ্ঞাপন দেখার পর আপনার কি করবেন, বিজ্ঞাপন দেখুন এখানে ক্লিক করার পর নিচে লেখা থাকবে কন্টিনিউ, ওই কন্টিনিউর উপরে এটা ক্লিক করবেন। আমি আপনাদের দেখাইতেছি কন্টিনিউ, এই কন্টিনিউ উপরে যদি ক্লিক করেন তাহলে আপনার একটা ওয়েবসাইট ওপেন হবে। ওয়েবসাইট ওপেন হলে ওখানে আপনারা মিনিমাম 2 মিনিট বা 1.5 মিনিট ভিজিট করে থাকবেন, স্ক্রল করবেন বা কোনো জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা কী করবেন, মানে 2 মিনিট ভিজিট করবেন। যদি কোনো অ্যাডে ক্লিক করার পর প্লে স্টোর নিয়ে যায়, কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে যদি বলে ডাউনলোড করে ফোনে 5 মিনিট রাখবেন। এগুলো করানোর কারণ হলো আপনার যে নেটওয়ার্কে ইসিএমটা আছে, ইসিএমটা বাড়বে, ইসিএম যত বাড়বে তত আপনার ইনকামটা বাড়বে। আশা করি এটা সম্পর্কে আপনারা মোটামুটি অনেকটা ধারণা পেয়ে গেছেন। পরবর্তীতে আপনার কাজটি কমপ্লিট হওয়ার পর, মানে ওই 15টা অ্যাড দেখার পর কমপ্লিট হওয়ার পর আপনার রিসেটের উপরে ক্লিক করে ইয়েস রিসেটের উপরে ক্লিক করবেন। এইটা রিসেট করার পর আপনার দেখবেন কি মোট বিজ্ঞাপন এটা হারাই গেছে, মানে জিরো হয়ে গেছে। জিরো হওয়ার কারণ কি, আবার আপনি প্রথম থেকে কাজটা শুরু করবেন, আবার 15টা অ্যাড দেখবেন, আবার ক্লিক নেবেন, আবার রিসেট করে দেবেন। রিসেট করার কারণ হলো আপনি এই মোট বিজ্ঞাপন এটা হিসেব রাখার একটা কার্যক্রমের জন্য আমরা তৈরি করছি। আর এখন বলতেন ভাই আমি সারাদিনও কত অ্যাড দেখছি, এটা তো আমার একটা নির্দিষ্ট হিসেব থাকার প্রয়োজন। এটার জন্য আপনাকে আমি গ্রাফ চার্ট তৈরি করে দিচ্ছি। গ্রাফ চার্টে আপনি ক্লিক করলে প্রতিদিনের কয়টা অ্যাড দেখছেন, কী কী কয়টা দেখছেন, সকল কিছু এখানে বুঝতে পারবেন। আশা করি এটা তো আপনাদের কাছে অনেকটা ভালো লাগছে। পরবর্তীতে আরও একটা ফিচার রাখছি, ডেভেলপ অপশন। ধরেন আপনি আমাদের কাছ থেকে বট তৈরি করে নিয়েছেন, বটে কোনো টেকনিক্যাল প্রবলেম হয়েছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দ্বারা যতক্ষণ সম্ভব আমি ততক্ষণই আপনাদের সাপোর্ট দিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সাপোর্ট প্রয়োজন হবে না, কারণ কি আমাদের ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভালো মন্দ সকল বিষয়ে আমরা আপনাদের আপডেট জানাবো। তো অবশ্যই আপনারা আমাদের এই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের সকল কিছু আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। নতুন নেটওয়ার্ক আপনারা কাজ করেন, আশা করি ভালো একটা অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই বটে কাজ করে বা গিগাপাবে নেটওয়ার্কে কাজ করে কিভাবে উইথড্র করতে হয়, কত ডলার হলে উইথড্র, কতদিনে উইথড্র করে, কীভাবে কি, এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের এই বট প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।